যে মা বাবাকে হারায়, যে মা বাবাকে হারিয়ে ফেলেছে, একমাত্র সেই জানে আর সেই বোঝে মা বাবা হারানোর যন্ত্রণা কত কষ্ট। আমাদের যাদের মা বাবা বেঁচে আছে আমরা বুঝবো না যে মা বাবা হারানোর যন্ত্রণা কত কঠিন হয়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন ছোট ছিলাম, আমি ছোট থাকা অবস্থায় মাঠের মধ্যে খেলাধুলা করছিলাম। মাঠের মধ্যে খেলাধুলা করা অবস্থায় আমি দেখলাম আমার কিশোর ছোট ছোট মাসুম বাচ্চাগুলো যারা আমার সাথে খেলছিলেন, তারা একে একে মা বাবার সাথে বাড়িতে চলে যাচ্ছে, কিন্তু আমি একা ময়দানের মধ্যে বসে আছি। শিশু পয়গম্বর আমার যখন ছোট ছিলেন, ময়দানের মধ্যে বন্ধুদের সাথে যখন খেলাধুলায় মগ্ন ছিল, খেলাধুলা করতেছেন, সন্ধ্যা হয়ে যায়, আমার পয়গম্বর তাকায় দেখে বন্ধু বান্ধবরা একে একে বাড়িতে চলে যায়, তাদের বাবা এসে বুকের মধ্যে আলিঙ্গন করে নেয়, শরীরের ময়লাগুলো হাত দিয়ে ঝেড়ে ঝেড়ে। আমার পয়গম্বর তাকায় দেখে সন্তানদেরকে মা বাবাগুলো বুকের সাথে জড়ায়া বাড়িতে নিয়ে যায়। আমার পয়গম্বর তাকায় দেখে আমার বাবা নাই, দুনিয়ার সব সন্তানের বাবা সে, কিন্তু আমার বাবা কই? আমার বাবা কেন আসে না? আমার বাবা কেন আসে না? আম্মা জান আমেনা তাকে দেখে আমার পয়গম্বর, আমার ছোট্ট সন্তান মোহাম্মদ কেন এখনো বাড়ি আসে না? মাঠের মধ্যে তাকায়া দেখে আমার সন্তান মোহাম্মদ নাই। একজন ডাক দিয়ে বলে, আমেনা, একটু আগে দেখলাম রাস্তার মধ্যে একটা সন্তান, ছোট্ট একটা বাচ্চা রাস্তার কিনার দিয়ে হাঁটে আর বলে, আমার বাবা কই? ওরে আমেনা, মনে হয় এটা তোমার সন্তান। আম্মা জান আমেনা তাকায় দেখে ছোট্ট পয়গম্বর আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তার কিনার দিয়ে বাবা বাবা বলে চিৎকার করে আর কাঁদে। আমেনা এবার ডাক দিয়ে বলে, আমার সন্তান, তোমার বাবা দুনিয়ায় নাই, ব্যবসার কাজে যখন সফরে গিয়েছিল রে সন্তান, প্রতিমধ্যে তোমার বাবা ইন্তেকাল করেছে। ও আমার সন্তান, তোমার বাবা অমুক দেশের মধ্যে। আমার পয়গম্বর ডেকে বলে, মা, আমি আমার বাবাকে দেখি নাই, আমার বাবার কবরটাকে কি একটু আমাকে দেখাইবা গো মা? আমি না এবার ডেকে বলে, ও আমার পুত্র সন্তান, আমি তোমার বাবার কবর দেখাইতে নিয়ে যাব। দাদা আব্দুল মুত্তালিবের কাছে গেলেন। আব্দুল মুত্তালিব বলে, সঙ্গে উম্মে আইমানকে নিয়ে যাও। তিনজনের সাওয়ারি উটের মধ্যে চড়ে আমার পয়গম্বরের বাবার কবর দেখতে যখন যাবে, আমার পয়গম্বর বাবার কবরের সামনে যখন দাঁড়াইছে, বাবার কবর দেখার পরে আর সহ্য করতে পারে নাই, বাবার কবরটা জোরে আদরিয়া কাঁদে, ও বাবা তুমি কই, তোমারে আমি দেখি নাই, তোমাকে আমি কখনো বাবা বলে ডাকতে পারি নাই, একটু কি তুমি আমার ডাকে সাড়া দিবা, একটু কি তুমি আমার সাথে মোলাকাত করবা? আল্লাহ তাআলা ফেরেশতাকে ডেকে বলে, আমার ফেরেশতা, আমার বন্ধুরে উঠাও, আমার বন্ধুরে উঠাও, আমার বন্ধুর কান্না আমার সহ্য হয় না রে ফেরেশতা, আমার বন্ধুকে উঠাও, আমার বন্ধুকে তোমরা উঠাও। আমিনা এবার যখন সন্তান মোহাম্মদকে নিয়ে উটের উপর সওয়ার হইয়া যখন এবার বাড়ির দিকে রওয়ানা, আম্মা জান আমিনা ডেকে বলে, সন্তান একটু উটটারে থামাও, আমার পেটের মধ্যে কেমন যেন ব্যথা অনুভব হচ্ছে।